কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি ইতালির রাজধানী রোমে। আমার সঙ্গে একজন বাংলাদেশি শিক্ষার্থী উপস্থিত আছেন, শাহিন ভাই। সো উনি বাংলাদেশের একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে লতে পড়াশোনা করেছেন, এরপরে ইতালিতে এসছেন। সো আপনারা অনেক সময় জানেন যে ল পড়ে বিদেশে উচ্চশিক্ষাটা অনেক ক্ষেত্রে একটু মানে কঠিন হয়ে যায়। সেই ক্ষেত্রে যেটা হচ্ছে, ল পড়ে উনি কিভাবে ইতালিতে এসছেন সেই বিষয়টা আমরা জানবো, এবং ল পড়েও যে বিদেশে আবার উচ্চশিক্ষা নেওয়া যায় এবং এত বেশি কঠিনও আবার না, সেই বিষয়টি সেগুলো জানবো। যারা আপনারা মানে লতে পড়াশোনা করছেন অথবা সোশ্যাল সায়েন্স রিলেটেড সাবজেক্টে পড়ছেন তাদের জন্য হয়তো ভিডিওটা অনেকখানি কাজ দেবে। সো কথা না বাড়িয়ে চলুন শাহিন ভাইয়ের কাছে চলে যাই, তার ইতালি আসার গল্পটা একটু শুনি। শাহিন ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, সালাম জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন।
জি, ভালো আছি। আর আমাকে কথা বলতে সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার সাথে এখানে উপস্থিত হতে পেরে অনেক ভালো লাগছে।
জি, ধন্যবাদ। আপনি যদি একটু আপনার পরিচয়টা একটু দেন, আপনি কোত্থেকে এসেছেন, কোথায় পড়াশোনা করতেন, এখন কোথায় পড়েন, এই বিষয়গুলো একটু যদি বলেন।
জি, আমার নাম শাহিন খালাসি। আমি চিটাগাং ইউনিভার্সিটি থেকে অনার্স এবং মাস্টার্স লতে কমপ্লিট করি। তো এর পরবর্তীতে আমি ইটালিতে মাস্টার্স করতে আসি। আর আমার ইউনিভার্সিটির নাম হচ্ছে রোমাত্রি ইউনিভার্সিটি। আমার সাবজেক্ট হচ্ছে ল অ্যান্ড নিউ টেকনোলজিস।
আচ্ছা, সো আপনি যে এখানে পড়তে আসলেন, আপনার কোনো ধরনের এক্সট্রা যোগ্যতা কি লেগেছিল যে আমার খুবই বাম্পার টাইপের একটা ফলাফল লেগেছিল, আইএলটিএসে খুব ভালো রেজাল্ট ছিল, মানে আপনার প্রোফাইলটা কেমন ছিল আসলে বাংলাদেশে?
না, আমি বলবো না আমার প্রোফাইল বলতে গেলে এভারেজ ছিল।
এভারেজ না? আচ্ছা আচ্ছা, কেমন রেজাল্ট লাগে নর্মালি আপনি যে ইউনিভার্সিটিতে পড়ছেন, যে সাবজেক্টে পড়ছেন, কেমন হলে মোটামুটি চান্স পাওয়া যায়, রেশিওটা কেমন?
হ্যাঁ, আমি বলবো এটা ডিপেন্ড করে। তো আপনার সিজিপিএ যত ভালো থাকবে তত আপনার চান্স বাড়বে, কিন্তু নর্মালি আপনার চেষ্টা করা উচিত 3 এর উপরে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে এখানে স্টাডির যেই স্টেপ বাই স্টেপ গাইডলাইনটা আছে, আপনি যদি সংক্ষেপে তাও আবার একটু বলেন, যারা এই ভিডিওটা দেখবে হয়তো তার আগের ভিডিওটা দেখে নাই, যদি একটু সংক্ষেপে বলেন যে কিভাবে শুরুটা করতে হয়, কখন শুরু করতে হয়, কয়টা সেমেস্টার থাকে নর্মালি, এই বিষয়গুলো নিয়ে যদি একটু বলেন।
আচ্ছা, ইটালিতে শুধুমাত্র একটা ইনটেকই আছে, আর এটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক।
আচ্ছা
তো কেউ যদি ইটালির জন্য শুরু করতে চায় তো তখন আমি বলবো যে আপনার বছরের শুরুর দিক থেকেই শুরু করা ভালো।
আচ্ছা, জানুয়ারি ফেব্রুয়ারি থেকে।
কারণ যে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে কিছু ক্ষেত্রে ডিসেম্বরেও অ্যাপ্লিকেশন পিরিয়ড শুরু হয়ে যায়। তো এটা ডিপেন্ড করে ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলোতে খোঁজ খোঁজ নিয়ে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে রাইট রাইট। তো এখানে খরচ টরচ কেমন হয়? আপনি কি মানে সেলফ ফাইন্যান্সিং এর ব্যাপার থাকে বা স্কলারশিপ পাওয়ার ব্যাপার থাকে, কি রকম মানে ইয়েটা করা যায়?
হ্যাঁ, প্রথমত তো আপনাকে আসতে হবে যে আপনার ফাইন্যান্স, যে আপনি ফাইন্যান্সিয়ালি ক্যাপেবল এভাবে দেখিয়ে তো আসতে হবে।
হুম হুম। আচ্ছা
পরবর্তীতে আপনার ওই একটা পিরিয়ড থাকে যখন ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করে। আবার এখানে একটা স্কলারশিপের, এটাকে বলে নিড বেসড স্কলারশিপ বা রিজিওনাল স্কলারশিপ।
হুম হুম হুম।
তো আপনি এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। তো তখন যদি আপনি সিলেক্টেড হন, সেক্ষেত্রে আপনি ওই স্কলারশিপটাও পাবেন এখানে আসার পরে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনি যে ক্যাপাবিলিটির কথাটা বললেন, ফিনান্সিয়ালি সলভেন্ট, সেটা কিভাবে প্রমাণ করতে হয়? কি লাগে আসলে? মানে কত টাকা লাগতে পারে?
এটা আপনারা ফ্যামিলি ইনকাম সার্টিফিকেটটা বাংলাদেশ থেকে রেডি করে নিয়ে আসতে হবে।
আচ্ছা।
তো এটা যদি কারো বাৎসরিক 21,000 ইউরোর কম নিচে থাকে, তো সেক্ষেত্রে সে পাবে।
হুম হুম। আচ্ছা, আচ্ছা। তো আমার তার মানে কি, মানে কানাডার ক্ষেত্রে কি হয়, আমি ফিনান্সিয়ালি সলভেন্ট সেটা দেখাইতে হয়। আর ইতালির ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমি সলভেন্ট না সেটা দেখাইতে হয়, এরকম নাকি বিষয়টা?
না, না, এই ব্যাপারটা হচ্ছে আপনার এখানে এটার ভিসার ব্যাপারটা কিন্তু আলাদা। ভিসার ক্ষেত্রে আপনাকে দেখাইতে হবে যে আপনি ফাইন্যান্সিয়ালি ক্যাপেবল বা আপনি
আচ্ছা, তো ভিসা তো পরে আসে, মানে ভিসা আগে আগে অফার লেটার পাইতে হয় না?
না, ওই বিষয়টা দুইটা একটু আলাদা।
একটু যদি বিষয়টা একটু ক্লিয়ার করেন।
কারণ জি, এটা হচ্ছে একটা পোর্টাল থাকে বা রিজিয়নে ভাগ করা থাকে।
হুম
ইটালি কতগুলো রিজিয়নে ভাগ করা আছে। তো আপনি যেই রিজিয়নে আপনার ইউনিভার্সিটিটা আছে, তো ওই রিজিয়নে আপনার পোর্টালে অ্যাপ্লাই করতে হবে। তো যদি আপনি আপনার ফ্যামিলি ইনকাম অনুযায়ী ওই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন, সেক্ষেত্রে আপনাকে অ্যাপ্লাই করে আপনি অ্যাকোমোডেশন আর আপনার পড়াশোনার খরচের জন্য তারা একটা অ্যামাউন্ট আপনার জন্য সিলেক্ট করে দেবে। তো আপনি ভিসা হওয়ার পরবর্তীতে আসার পরে এখানে আপনার ডকুমেন্টটা সাবমিট করলে তখন থেকে আপনি হয়তো প্রসেসিং হয়তো কিছুটা সময় লাগে, 6 মাস বা 6 মাস থেকে কয়েক মাস সময় লাগতে পারে।
হুম হুম।
তো পরবর্তীতে আপনি এটা পাবেন।
আচ্ছা, আর টোটাল আপনার প্রসিডিংটা কীরকম? যে আপনার সময়টা যেটা আপনি বলেন জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করলে মোটামুটি সেপ্টেম্বরের মধ্যে চলে আসা যায়, এরকম হয়?
এটা বলবো না, কারণ অনেক ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে যেমন আমি নিজে নভেম্বরের মাঝামাঝি ভিসা পাই, তো ডিসেম্বরের দিকে আমি ফ্লাই করে আসছি।
আচ্ছা, কিন্তু আপনার সেমিস্টার শুরু হয়ে গেছিল সেপ্টেম্বর থেকে, মানে ওইটা সমস্যা হয় না 1-2 মাস লেট হলে?
আবার সেমিস্টার অলরেডি শুরু হয়ে গেছে। না, ওইটা সমস্যা হয় না। আর এটা আপনি কোপ আপ করতে পারবেন। পরবর্তীতে চাইলে আপনি এখানে মানে ওই রুলসগুলো এত রিজিড না, মানে এত শক্তপোক্ত না, ফ্লেক্সিবল অনেকটা এডুকেশন সিস্টেম।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। কিন্তু ভিসা অ্যাপ্লিকেশনের জন্য কি আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফেলতো, এরকম কিছু ব্যাপার আছে?
হ্যাঁ, এটা অনেক ক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা থাকে। আবার আমাদের ক্ষেত্রে যেমন বছরের শেষের দিকে ওই অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা স্টুডেন্টদের জন্য তুলে নিছিল।
আচ্ছা,
তো তখন আপনি ডিরেক্টলি ওয়াক ইন বেসিসে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন ভিসার জন্য।
ও, এত সহজ, মানে আমি গেলেই হলো এরকম বিষয়টা, নাকি একটা ইমেল করতে হয়, ওরা আপনাকে যেতে বলবে, এরকমও না?
না, যদি আপনার অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম থাকে তখন তো আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর যদি এটা অ্যাপয়েন্টমেন্টের ইয়া না থাকে, ওটা তুলে নেয়, সেক্ষেত্রে আপনি সরাসরি গিয়ে যেকোনো দিন জমা দিতে পারবেন।
হুম। আচ্ছা, আচ্ছা। তো আপনি যেখানে পড়াশোনা করছেন এখানে অ্যাকোমোডেশন কি, মানে ক্যাম্পাসে থাকার ব্যবস্থা ওরা করেছে বা আপনি কিভাবে থাকছেন আসলে, কিভাবে ইয়েটা হয়?
না, আমি আমাদের ইউনিভার্সিটিতে আনফরচুনেটলি
নাই আপনাদের? আচ্ছা, নাই।
ডরমিটরি নাই।
আচ্ছা, কিন্তু পাবলিক ইউনিভার্সিটি আপনাদেরটা?
তো সেক্ষেত্রে আপনাকে হ্যাঁ, পাবলিক ইউনিভার্সিটি।
আচ্ছা, তারপর নাই। হ্যাঁ
তো কিন্তু আপনি নিজে, আমি যেমন আমি একটা বাঙালি ফ্যামিলির সাথে থাকি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো এইভাবে আপনি বিভিন্নভাবে হ্যাঁ, অ্যারেঞ্জ করে নিতে পারবেন।
মানে নিজে মানে সেলফ অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ।
তো এখানে ধরেন যে আপনি পার্ট টাইম জব তো নিশ্চয়ই করছেন নাকি? মানে জব পাওয়া যায় বা আর যেহেতু ফ্যামিলি ইয়ে আছে না।
না, আমি আপাতত পার্ট টাইম জব করছি না।
আচ্ছা, কিন্তু আপনি তাহলে কোনো না কোনোভাবে ফ্যামিলি সাপোর্ট পাচ্ছেন এরকম বিষয়টা।
হ্যাঁ, আমি ফ্যামিলি সাপোর্ট পাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। এমনিতে আপনি আরেকটা কথা বলছিলেন আমাকে, মানে এই ভিডিও শুরু করার আগে, যে এখানে কিন্তু কিছু ভিসা রিজেকশনের ব্যাপারও থাকে। সো এই বিষয়ে যদি আপনি একটু আলোকপাত করেন, কারণ আপনি বলছিলেন যে ভিসা রিজেক্ট হয় ইতালিতে, বা ইতালির অনেক স্টুডেন্টের সাথে আমি কথা বলে যেটা বুঝলাম যে রিজেকশনের হারও একেবারে কম না। সো আপনি কি বলতে পারবেন কি কি কারণে রিজেক্ট হয় আসলে ভিসা?
হ্যাঁ, এক্ষেত্রে বেশ কিছু কারণ আছে যেসব কারণে ভিসা রিজেক্ট হয়ে থাকে। যেমন আপনার ব্যাংক সলভেন্সি বা ব্যাংকের যে স্টেটমেন্টটা দেখাইতে হয়, সেক্ষেত্রে আপনার যদি ওই জিনিসটা ন্যাচারাল না হয় বা অনেকে আমরা ওই
ব্যাংক স্টেটমেন্ট মানে সেটা হচ্ছে ভিসা অথরিটিকে দেখাইতে হয় যে আমি ইতালিতে পড়ার মতো আমার ফিনান্সিয়ালি মানে আমি সলভেন্ট, মানে যেটা আপনি 21,000 ইউরোর কথা বলছিলেন মিনিমাম, এরকম একটা ইয়ে লাগে নাকি?
জি, জি। না, এক্ষেত্রে ওইটা আলাদা বিষয়। ওইটা তো আপনার স্কলারশিপের জন্য। কিন্তু আপনার ভিসার জন্য আপনাকে দেখাইতে হবে যে আমার ১ বছরের টিউশন ফি প্লাস আমার থাকা খাওয়ার খরচের এই যোগ্যতাটা আছে।
আচ্ছা, বুঝতে পারছি। তো এক বছরের টিউশন ফিস তো খুবই কম, 150-200 ইউরো আপনারা বললেন তাহলে।
১৫০ ১৫০-২০০ না, অনেক ক্ষেত্রে আপনার যেটা ১ থেকে ৩,০০০ ইউরো পর্যন্ত থাকে ইউনিভার্সিটি ভেদে।
আচ্ছা আচ্ছা, কোনো কোনো জায়গায় আরেকটু বেশি এরকম।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ১ থেকে ১৫০-২০০ ইউরো হয় যখন আপনি এখানে এসে বলবেন যে আমার ইয়েটা নাই, মানে আমার আমার হ্যাঁ হ্যাঁ আমার মানে এত আমার ইয়ে ফিনান্সিয়ালি ইনকাম নাই আমার, সেটা।
হ্যাঁ, ওইটা সিচুয়েশনটা এক্সপ্লেইন করার পরে। জি, জি,
তো এটা আমি দেখানোর পরে টিউশন ফিজ আমার ওয়েভার হবে। আর ভিসা অথরিটিকে আমার দেখাইতে হবে কি তাহলে, যে আমার এই যে টিউশন ফি যেটা 2-3 হাজার 4,000 ইউরো পর্যন্ত হইতে পারে, সেইটা প্লাস হচ্ছে আমার এক বছর থাকার খাওয়ার যে খরচ, সেটা ধরেন আমি আরও ধরে নিচ্ছি মোটামুটি আমি 400 ইউরো করে যদি ওরা ইতালিয়ানরা কি 400 ইউরো করে হিসাব করে?
জি, জি, জি।
500 500 500 500 তো স্ট্যান্ডার্ড, ইতালিয়ানরা তো এটাই হিসাব করে।
আপনার ৪৫০ বা ৫০০ ইউরোর মতো ধরে মান্থলি। জি, জি, জি,
তো 500 যদি হয় তাহলে 5 12 6,000, আর আমি 4,000 ইউরো ধরে টিউশন ফিস, তার মানে হচ্ছে 10,000 ইউরো বা মোটামুটি আজকের বাজার দর অনুযায়ী 13 লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট যদি আমার ব্যাংকে থাকে, তাহলে আমি কি ভিসার জন্য আবেদন করে মোটামুটি আশা করা যায় যে ভিসা আমি পাবো?
জি। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আশা করা যায়, চেষ্টা করে দেখতে হবে।
হ্যাঁ, কিন্তু আরো এটা কি আরো বেশি হলে আরো রেশিও বেড়ে যায় এরকম হয় বিষয়টা না?
কারণ এটা আসলে বেশি হইলে তো অবশ্যই ভালো। কিন্তু সেক্ষেত্রে আপনাকে সিনক্রোনাইজ করার একটা ব্যাপার থাকে। এখন আপনি হ্যাঁ, না।
হঠাৎ করে টাকা 15,000 ইউরো বা 15 লাখ টাকা আমি ঢুকিয়ে দিলাম, হঠাৎ করে আবার নিয়ে আসলাম না।
এটা তো সন্দেহজনক বা ন্যাচারাল হবে না।
কিন্তু এক বছরে যদি আমি আমার ট্রানজেকশনগুলো দেখে তাহলেও তারা বুঝতে পারবে যে হ্যাঁ মোটামুটি একটা অ্যামাউন্ট থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
তার মানে যারা আগামী সেশনে চেষ্টা করবে, মানে সেপ্টেম্বর নেক্সট যখন যারা ভিডিওটা দেখবে নেক্সট সেশনের চেষ্টা করার আগে মোটামুটি বেশ কয়েক মাস ধরে অ্যাটলিস্ট 6-7 মাস 8 মাস ধরে যদি ভালো একটা মানে ন্যাচারাল ট্রানজেকশন করে তাহলে মনে হয় এটা ভালো নাকি, হেলদি ট্রানজেকশন যেটাকে বলে।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটা বলা হয়ে থাকে যে ৬ মাসের যাতে একটা ট্রান্সেকশন মেইনটেইন করে, যাতে বোঝা যায় যে না তার ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি।
তার টাকা পয়সা আছে এবং হ্যাঁ, এবং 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 একটা যেটা আপনি বললেন যে মোটামুটি ১৩-১৪ হাজার ইউরো বা ১৫ লাখ টাকার মতো ধরলে ভালো হয় আর কি। ১৩ থেকে ১৫ লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট যদি ব্যাংকে থাকে তাহলে এটা ভালো একটা ইয়ে না?
জি, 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 জি।
জি।
আরেকটা ব্যাপার থাকে যে অ্যাকোমোডেশন এর জন্য অনেকের ভিসা রিজেক্ট হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার অ্যাকোমোডেশনটা বিভিন্ন অনলাইনে বিভিন্নভাবে কেনা যায় বা অনেকে অসপিতি দিয়েও এখানে ভিসা পেয়ে থাকে। আবার আলোজ্জা একটা ডকুমেন্ট আছে। তো এখান থেকে যদি বাংলাদেশি কারো মাধ্যমে এটা জোগাড় করতে পারে, তো সেক্ষেত্রে ওইটা দিয়ে বা বিভিন্ন ওয়েবসাইট আছে যেটাতে আপনার ১ বছরের বুকিং কন্ট্রাক্ট কেনা যায়। যেমন স্পটে হোম বা এরকম আরো যেসব ওয়েবসাইট আছে।
হুম, হুম। হুম, হুম।
তো ওইগুলা থেকে দিলে।
মানে এই জিনিসগুলো যেন কোনোভাবে ফেক টেক না হয়, মানে এই যে লিগ্যাল কন্ট্রাক্ট যেগুলো আছে, বাসার কন্ট্রাক্ট মানে ব্যাংক ট্যাঙ্ক, এগুলো যেন খুবই পরিচ্ছন্ন হয়, এরকম তো বিষয়টা বোঝাতে চাচ্ছেন আপনি।
জি, যে এগুলা, হ্যাঁ।
অনেক সময় হয় কি যে একটা কন্ট্রাক্ট কোনো রকম বানিয়ে দিল, আসলে এটা হয়তো লিগ্যাল না অথবা ফেক টেক টাইপের, এটা যেন না করে না, রিয়েল যেন হয়, এটা হলে ভালো না?
যে এরকম এরকম না করাই ভালো বা অনেক ক্ষেত্রে হয়তো এজেন্সির কাছে দিলে এজেন্সি অনেক ক্ষেত্রে এরকম হয়তো করে থাকে।
জি। জি।
তো এইসব ক্ষেত্রে ভিসা রিজেক্টের চান্স।
মানে সাবধান থাকা ভালো আর কি।
হ্যাঁ।
জি, বুঝতে পারছি। তো এরপরে আপনার যে সাবজেক্টটা আপনি পড়ছেন, আপনি চাইলে কি এখানে আইন পেশায় নিজেকে নিযুক্ত করতে পারবেন আফটার স্টাডি? এটা কি সম্ভব নাকি?
না, আইন পেশায় বলতে গেলে তো ল ল সাবজেক্ট এমন একটা সাবজেক্ট, এটা আসলে কিন্তু ওইরকম ইউনিভার্সাল সাবজেক্ট না।
ডিরেক্ট না হয়তো?
আপনি ধরেন যদি ফিজিক্স পড়েন বা এমবিবিএস বা কেমিস্ট্রি পড়েন, ওইগুলো কিন্তু ইউনিভার্সাল সাবজেক্ট।
রাইট। রাইট। লটা তো লোকাল ল তো আপনাকে জানতে হবে, তাই না?
হ্যাঁ, লোকাল ল জানা লাগবে।
সো সেটা তো আপনি জানবেন না যেহেতু আপনি এখানে
তো না, সেক্ষেত্রে এটা সম্ভব না। কিন্তু আপনি হয়তো বিভিন্ন প্রাইভেট ফার্মে বা এনজিওতে, হ্যাঁ, ওইসব ক্ষেত্রে কাজ করার সুযোগ থাকবে।
ইন্টারন্যাশনাল কিছু ইয়ে আছে, ওগুলোতে করা যাবে। আচ্ছা, আচ্ছা। তো আপনি তো জার্মানি যেতে চাইছিলেন মনে হয়, এরকম কিছু ব্যাপার আছে না?
জি, আমি তো আপনার ভিডিও নিয়মিত দেখতাম। আর আমি আমাদের যেহেতু এই সোশ্যাল সায়েন্সের ব্যাকগ্রাউন্ডের জন্য সুযোগ কম, তো আমি বিভিন্নভাবে খোঁজখবর রাখার চেষ্টা করতাম যে কোথায় কিভাবে যাওয়া যায় বা কি। আর আমি সত্যি বলতে জার্মানির জন্য প্রথমে অ্যাপয়েন্টমেন্ট এই ইয়া নিয়ে রাখি নাই, রেজিস্ট্রেশন করে রাখি নাই।
হুম, হুম।
তো পরবর্তীতে গত বছর আমি রেজিস্ট্রেশন করি। তো এইভাবে আর কি আসলে।
আচ্ছা, কিন্তু ইতালি মানে জার্মানিতে আপনি চলে আসেন যেহেতু, মানে ইতালিতে আপনি চলে আসেন যেহেতু জার্মানিতে অনেক লম্বা সময় অপেক্ষা করতে হয়, এরকম বিষয়টা নাকি?
জি। হ্যাঁ, জার্মানি আমার টার্গেটে ছিল। যদি আর কোথাও না হতো হয়তো আমি জার্মানির জন্য চেষ্টা করতাম। তো যেহেতু আমার এখানে হয়ে গেছে, তো আমি আপাতত আর জার্মানিতে প্ল্যান নাই।
আচ্ছা। তো আপনি খুব সহজে তাহলে ইতালিতে চলে আসেন এবং এখন এখানে সুখে শান্তিতে বসবাস করিতে লাগিলেন নাকি, এরকম বিষয়টা?
সহজে বলবো না, তো এটা সবকিছুর জন্য তো একটা প্রিপারেশন থাকে।
আচ্ছা। রাইট।
যেমন আমার আগের আগের বছর আমার একটা ভিসা রিজেক্ট হইছে, তো ইটালিতেই।
কি কারণ ছিল এটার?
এটা আমার বেশ কয়েকটা কারণ ছিল। তখন আমার ব্যাংকে টাকাও কম ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপর আমি হোটেল বুকিং দেখাইছিলাম, এটা একটা রিজন দেখাইছে।
হুম, হুম।
আবার আমার ফ্যামিলি এখানে থাকে, এটা আমি দেখাইছিলাম। তো এইভাবেও এটার কারণে ইনটেনশন not clear বা মাইগ্রেশন রিস্ক এইভাবে দেখায় আমার ৩ টা রিজন দেখায় আমার ভিসা রিজেক্ট হয়।
হুম হুম হুম। আচ্ছা, পরে ইয়ে করছে। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। পরে দ্বিতীয়বার কি পেতে আর কোনো সমস্যা হয় নাই?
আর ২য় বার আমি আমার ডকুমেন্ট গুলো ওইভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, তো এই কারণে হয়তো অসুবিধা হয় নাই।
আচ্ছা আচ্ছা। তো ওরা যে রিজেকশন দিয়েছিল সেটা কি পাসপোর্টে কোথাও লিখে দিয়েছিল, না যদি আপনাকে একটা রিজেকশন পেপার শুধু রিজেকশন লেটার দিয়েছে?
না, এটা পাসপোর্টে থাকে না, একটা রিজেকশন লেটার দিয়ে দেয়। জি।
নর্মাল ইয়ে। এই হচ্ছে মোটামুটি বিষয়। তাহলে আমার মনে হয় ইম্পর্টেন্ট বিষয়গুলো চলে আসে। আমরা আর কথা খুব বেশি না বাড়াই। সো আপনি কি আর কোনো তথ্য শেয়ার করতে চান আমাদের সঙ্গে রিলেটেড? আর কোনো পয়েন্ট কি আমরা মিস করে যাচ্ছি?
না, আমি বলব যে আপনার অ্যাকোমোডেশন, তারপর ব্যাংকের স্টেটমেন্ট আর আপনার মোটিভেশন লেটার বা আপনি যে একটা কভার লেটার জমা দিতে হয় এম্বাসিতে। তো এই জিনিসগুলো যদি সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন হয়তো আপনার ভিসা হওয়ার চান্স বাড়বে বা জি।
হুম হুম। অনেকবার আইএলটিএস একটা ফ্যাক্টর কি থাকে, মানে ভালো স্কোর এগুলা?
জি। জি, IELTS এর এটা বলবো ঐরকমভাবে থাকে না। কিন্তু আপনি যদি IELTS ভালো স্কোর থাকে তো সেক্ষেত্রে তো আপনি।
আপনার কি আইএলটিএস লাগছিল?
হ্যাঁ, আমার IELTS ছিল।
কি পরিমাণ ছিল আপনার স্কোর?
আমার 6.5 ছিল মাস্টার্সের জন্য।
আচ্ছা,
তো মাস্টার্সে আপনার স্ট্যান্ডার্ড 6.5, আর আপনি যদি ব্যাচেলরের জন্য আসতে চান তো সেক্ষেত্রে 6 হলে এনাফ।
মিনিমাম থাকা উচিত আসলে।
জি, মিনিমাম থাকা উচিত।
আচ্ছা, যাই হোক, thank you Shahin ভাই। আমি আর ভিডিওটা লম্বা করছি না বন্ধুরা। আপনারা যারা ইতালিতে উচ্চশিক্ষা নিতে চান, আমার মনে হয় আজকের ভিডিও থেকে আপনারা কিছু তথ্য ডেফিনেটলি পেয়ে গেছেন। রিলেটেড তথ্য হয়তো ডেসক্রিপশন বক্সে আরও লিঙ্কের মাধ্যমে আমরা দিয়ে রাখবো, কোথায় গিয়ে অ্যাপ্লিকেশন টেপ্লিকেশন করতে হবে। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি ইতালির রাজধানী রোম থেকে। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।